এটা কিন্তু একদম নতুন গাড়ি, এটা অল্প সময় রান করেছে।
নতুন গাড়ি।
গাড়িটা দেখলে আশা করি আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ
একটু বাজেটের মধ্যে অনেকেরই স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য কিন্তু এই ফিল্ডারটা বেস্ট হবে ইনশাআল্লাহ। চলে আসছি car point বিডিতে মোহাম্মদপুরে। সো এখানে কিছু কালেকশন আছে একদম বাজেটের মধ্যে, যারা গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু ফাইনালি এই ভিডিওটি। সো আসসালামু আলাইকুম প্রদীপ দা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি দাদা। এই গাড়িটা অতি চমৎকার ছোট্ট একটা ফ্যামিলি ইউজের গাড়ি, টাটা ইন্ডিগো, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অরেঞ্জ কালারের একটি গাড়ি, তেলের গাড়ি, ট্রান্সমিশন অটোমেটিক, এবং গাড়িটা কিন্তু একদম ডক্টর ইউজ করেছে।
হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই এইটা কিন্তু অটো গিয়ার,
আচ্ছা, অটো গিয়ারে এবং ডক্টর ইউজ করেছে গাড়িটি।
ডক্টর, হ্যাঁ একজন ডাক্তার ইউজ করা গাড়ি
ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে যদি আমি আপনাদের একটু দেখাই, গাড়িটি হচ্ছে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং transmission automatic, optical meter, and এটা টোটালি পার্সোনাল একজন ডক্টর ইউজ করেছে, এসি কমপ্লিট আছে।
একবারে। হ্যাঁ এটা, হ্যাঁ
আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সুইফট ফেব্রিক্সের সিটগুলো পাবেন। গাড়িটির ভিতরে কিন্তু একটা নতুনের ফ্লেভার পাবেন। গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে। অ্যান্ড গাড়িটির পিছনের পার্টটাও যদি দেখাই, আমেজিং একটা শেপ।
হ্যাঁ
এটা হচ্ছে টাটা ইন্ডিগো একটি গাড়ি। গাড়িটির প্যাকেজটি একটু বলি, এটা হচ্ছে ইন্ডিয়ার এক্স টিআর, এক্স টিআর প্যাকেজের গাড়ি।
শ্যাম, এটা টান দাও তো ব্যাগটা।
গাড়িটির কন্ডিশন কিন্তু ওভারঅলি ফ্রেশ।
হুম,
গাড়িটি দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন না, দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র অ্যান্ড গাড়িটির পিছনের পার্ট দেখেন, আপনার পিছনে কিন্তু একদম তারা কিন্তু ডক্টর ইউজ করা টাটা ইন্ডিগো।
সম্পূর্ণ এটাও খোলো। এই এই পনেরো সিরিয়ালের।
এটার প্যাকেজটা হচ্ছে এক্স টি এ, এটা এক্স টি এ। সো গাড়িটির প্রাইস কত দাদা?
হ্যাঁ দেখো তো, এটা প্রাইস আট লাখ পঞ্চাশ আমাদের আস্কিং প্রাইস।
দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু একদম নতুন গাড়ি, এটা অল্প সময় রান করেছে।
হ্যাঁ হ্যাঁ নতুন গাড়ি,
গাড়িটা দেখলে আশা করি আপনাদের পছন্দ হবে।
দেখলেই বুঝতে পারবে যে এটা সম্পূর্ণ একদম নতুন গাড়ি।
এটা অরিজিনাল কালারটা আছে এখনো,
হ্যাঁ অরিজিনাল কালার আছে, আমরা শুধু হালকা টাচ আপ করছি।
হালকা টাচ আপ, বাম্পার টাচ আপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া গাড়িটা একদম সম্পূর্ণ ফ্রেশ।
সো অকটেন ড্রাইভের ট্রান্সমিশন অটোমেটিক, ভিতরে ব্ল্যাক, এটার এক্সটেরিয়রটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। যারা কিন্তু Toyota Axio এক্স এডিশনের সিলভার কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের মধ্যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হালকা টাচ আপ আছে।
কৃষ্ণদার কাছে শুনে এসে তো এটা আস্কিং প্রাইস কত
আপনারা চাইলে নিজেরা করতে পারেন, অথবা শোরুমে যদি বলেন আপনাদেরকে করে দিবে ইনশাআল্লাহ।
এক্সিওটা? হ্যাঁ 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 করে দেবো।
সো এটা করে দিবেন।
আমরা এইভাবেই রাখছি, মানুষ এসে দেখতে পারবে যে এটা আমরা কোনো কাজই করি নাই।
জি, গাড়ি কাজই করে না, যেভাবে ছিল সেভাবে রেখে দিচ্ছেন।
হ্যাঁ দেখতে পারবে, প্রয়োজন হলে এইভাবে নিতে পারবে।
জি,
আর যদি বলে যে এটা আমরা টাচ আপ করে দেবো, কাজ করে দেবো, করে দিতে পারবো।
মানে এক কথায় বলতে গেলে আপনার র একটা গাড়ি ক্রয় করতে চাই অনেকে, যে কোনো কাজ
হ্যাঁ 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 এটা এসি এসি একশো পার্সেন্ট, ইঞ্জিন গিয়ার একশো পার্সেন্ট, সব ভালো আছে গাড়ি, শুধু টাচ আপটা করতে হবে।
টাচ আপ করতে হবে একদম বাজেটের মধ্যে। দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোর রেজিস্ট্রেশন, Toyota Axio এক্স এডিশনের সিএনজি কনভার্ট করা আছে, ভিতরে অ্যাশ কালারের মধ্যে অ্যান্ড সুইফট ফেব্রিক্সের সিটগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা চাবি স্টার্টের অ্যান্ড সব কিছু অরিজিনালি আছে। গাড়িটা যেভাবে ছিল সেভাবে কিন্তু আপনাদের মাঝে রাখছে। গ্লাসটা চেঞ্জ হয়েছে, বাট অরিজিনাল গ্লাসটাই কিন্তু গাড়িটির মধ্যে লাগিয়েছে। এটা হ্যাঁ, টায়ার টায়ারগুলো প্রতিটা টায়ার কিন্তু একদম নতুন আছে, সাথে এলয় রিমসগুলো কিন্তু খুবই সুন্দর, অ্যামেজিং একটা ইন্টেরিয়র পার্টটাও যদি আমি আপনাদের একটু দেখাই,
গাড়ির প্রতিটা টায়ার অনেক সুন্দর। গাড়িটাই এখনো অরিজিনাল কালার আছে।
ভিতর মানে এটা অরিজিনাল কালার আছে এখন।
হ্যাঁ, এখনো অরিজিনাল কালার আছে, আমরা কোনো কাজ করি নাই।
আচ্ছা জি জি
হ্যাঁ, আগে পিছনে গ্লাস সব অরিজিনাল আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, কোনো রকম টাচ আপ করে নাই। সামনে পিছনে গ্লাস এবং লাইট অরিজিনালি পাবেন। ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের মধ্যে এটা চাবি স্টার্ট অ্যান্ড সুইফট ফেব্রিক্সের সিটগুলো পাবেন। এটা হচ্ছে সিলভার কালারের Toyota Axio এক্স এডিশনের দুই হাজার আটের মডেল, চোদ্দোর চোদ্দো রেজিস্ট্রেশন।
তেরো না,
গাড়িটির প্রাইসটা কত?
এটা আমাদের আস্কিং প্রাইস সাড়ে তেরো।
সাড়ে তেরো লক্ষ টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আমরা এটা রেট আরো কমাবো।
আচ্ছা, কাগজপত্র গ্যারেন্টি আপনারা অবশ্যই গাড়ির কাগজ নিয়ে কোনো রকম
হ্যাঁ, আমরা নাম পরিবর্তন ছাড়া আমরা গাড়ি বিক্রি করবো না।
কার পয়েন্ট বিডিতে একটা বাইকের দামে গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু এই Toyota hundred Sprinter hundred ten Sprinter গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে সিএনজি কনভার্ট করা আছে। আর অফকোর্স এটা গ্রে কালারের মধ্যে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে। গাড়িটির মডেল ইয়ার উনিশশো তিরানব্বই, রেজিস্ট্রেশন ইয়ার উনিশশো নিরানব্বই, মানে ninety three model ninety nine registration করা, খুবই ফ্রেশ কন্ডিশনের এবং অল্প বাজেটের মধ্যে আপনারা গাড়িটা ক্রয় করতে পারেন। একটু ইন্টেরিয়রটা যদি আমি আপনাদেরকে দেখাই, গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং গাড়িটি এসি কমপ্লিট আছে,
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব একশো একশো আছে।
একশো একশো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, শুধু শুধু তারা এসে এটা এইভাবে যদি নেয়, টাচ আপ করতে হবে, আলোচনা সাপেক্ষে যদি বলে আমরা করে দেবো।
আপনারা এসে আচ্ছা, একটা বিষয় হচ্ছে আপনারা যখন গাড়ি ক্রয় করবেন আসেন একটু ফিজিক্যালি ভাইয়ের সাথে বসেন, যদি কোনো রকম রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই আপনাদেরকে ফুলফিল করে দেবে। এটা হচ্ছে চাবি স্টার্টের গাড়ি এবং এসি কমপ্লিট আছে।
হ্যাঁ,
গাড়িটি ট্রান্সমিশন অটোমেটিক, একটা
কাগজ কাগজ আছে ভরপুর, একটা আছে ছাব্বিশ, একটা সাতাশ সাল।
সাতাশ মানে কাগজ ফুল আপডেট আছে।
হ্যাঁ হ্যাঁ, full update, auto auto all auto option.
চারটা ডোর কি auto? Auto আচ্ছা, চারটা ডোর অটো এবং গ্রে কালারের একটি গাড়ি, সিএনজি কনভার্ট করা আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের টয়োটা হান্ড্রেড টেন স্প্রিন্টার, উনিশশো তিরানব্বইয়ের মডেল, উনিশশো নিরানব্বই রেজিস্ট্রেশন।
হ্যাঁ, অল, হ্যাঁ,
গাড়িটির প্রাইস হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা না?
আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস চার লক্ষ বিশ হাজার টাকা মাত্র। দাদা অনেকেই আছেন এই ঈদের মধ্যে একটা টয়োটা ফিল্ডার গাড়ি ক্রয় করতে চায়, একটু বাজেটের মধ্যে, অনেকেরই স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য কিন্তু এই ফিল্ডারটা বেস্ট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
টয়োটা এক্স ফিল্ডার,
এই চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
আচ্ছা চারের মডেল নয় রেজিস্ট্রেশন করা একটি গাড়ি, সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল।
নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ, এই হ্যাঁ, সব অরিজিনাল আছে, ইঞ্জিন, গিয়ার বক্স, এসি সব একশো একশো আছে, সব ভালো আছে।
জি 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 জি
একটা গাড়িটা খুবই সুন্দর, ভিতরে হ্যাঁ সিএনজি কনভার্ট করা আছে, ভিতরে বিস্কিট কালার।
সিএনজি কনভার্ট করা আছে না? আচ্ছা, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং চাবি স্টারের গাড়ি।
হ্যাঁ, সিটগুলো সব বিস্কিট কালার করা, একদম ই আছে, ব্যাকডালার
আচ্ছা, কভার নতুন, কভারগুলো নতুন লাগানো আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিটগুলো নতুন লাগানো আছে, ট্রান্সমিশন অটোমেটিক এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি কমপ্লিট এবং গাড়িটির মধ্যে গ্যাস করা আছে, মানে সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ, বিস্কিট কালার। হ্যাঁ
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে, এটা এক্সটেরিয়রটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটির পিছনের পার্টটাও যদি আমি আপনাদেরকে দেখাই, গাড়িটার কন্ডিশন কিন্তু ওভারঅলি ফ্রেশ। যারা পাটা ওভার অথবা রেন্টেকার একটা গাড়ি ক্রয় করতে চালাতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে সিএনজি গ্যাস করা আছে এবং ভিতরেরটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা Toyota X Fielder.
হ্যাঁ,
Toyota X Fielder গাড়িটির প্রাইসটা কত?
এক্সপেলার।
এটা আমাদের আস্কিং প্রাইস এগারো পঞ্চাশ।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমাতে কমাইতে পারবো।
আচ্ছা, যারা ফিল্ডার গাড়ি ক্রয় করবেন একটু বাজেটের মধ্যে ভালো কন্ডিশনের মধ্যে, তারা কিন্তু কার পয়েন্ট বিডিতে ইনশাল্লাহ এই গাড়িটা দেখতে পারেন। দাদা, এই গাড়িটা একদম ফার্স্ট ক্লাস বলছেন, তাই না?
ফার্স্ট ক্লাস মানে all all door auto, all option auto.
মানে all option auto, all option auto, fully লোডেডের মধ্যে Toyota Noah X Smart, two door power, চাবি স্টারের গাড়ি, এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্ট করা আছে, সিকুয়েন্সিয়াল কনভার্ট করা আছে।
হ্যাঁ, কনভার্ট করা
কালারটাকে অরিজিনাল, অরিজিনাল কালার, বাম্পার টাচ আপ হয়েছে।
একদম অরিজিনাল, শুধু আমরা একটু হালকা টাচ আপ করছি। হ্যাঁ, শুধু বাম্পারটা আছে, আর গাড়ি একেবারে অরিজিনাল কালার আছে।
আচ্ছা, অরিজিনাল কালার আছে। এটা আমাদের প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, two door power, L P G sequential convert করা আছে, দুই হাজার বারো Four door power, একদম ফুললি লোডেডের মধ্যে গাড়িটা পাবেন।
হ্যাঁ, four door power, four door power. হ্যাঁ হ্যাঁ, কোনো আর ই করতে হবে না, শুধু সুইচই অন অফ হবে।
গাড়িটির মডেলের দুই হাজার বারো রেজিস্ট্রেশন, দুই হাজার পনেরো পনেরো রেজিস্ট্রেশন করা, সিলভার কালার এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে।
পনেরোতে রেজিস্ট্রেশন।
এটা টু মানে ডোরগুলো অটো পাবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে চাবি স্টার্টের and all option auto.
হ্যাঁ, All option auto,
গাড়িটির মধ্যে গাড়িটির প্রাইসটা কত রাখতেছি?
বিশ লাখ।
বিশ লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমাইতে পারবো আমরা।
দেখেন, আমি একটু কথা বলি, যারা একদম ফুললি লোডের মধ্যে টয়োটা এক্স স্মার্ট, একদম ফুল লোডের মধ্যে এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্ট করা আছে,
এই দেখেন, ইঞ্জিনটা দেখলে মনে হবে যে রিকন্ডিশন এখনো গাড়ি।
এখনো রিকন্ডিশনের মতো, এবং দেখতেই পাচ্ছেন ইটালিয়ান কিট দিয়ে এলপিজিটা করছে। আবার হচ্ছে এই যে মার্সেলের কন্ডিশনগুলো দেখেন, ওই যে ডাম্পের কন্ডিশন দেখলে গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এই বিষয়গুলো আপনারা একদম ক্লিয়ার হতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
গাড়িটা দেখলে আশা করি সব দিক দিয়ে ভালো লাগবে এই গাড়িটা।
হ্যাঁ,
যারা বড় ফ্যামিলি আছে, একটা বড় গাড়ি ক্রয় করতে চায় অথবা অফিসিয়ালি ইউজ করার জন্য,
খুব ফ্যামিলি ইউজের জন্য, রাফ ইউজের জন্য কম দামি একটা গাড়ি আছে, হান্ড্রেড টেন ক্রিস্টাল, সম্পূর্ণ ব্যক্তি মালিকানা ব্যবহৃত গাড়িটা, ফ্যামিলি ইউজের জন্য খুবই ভালো।
এটা হচ্ছে hundred ten crystal, of course এটা রাফ ইউজ করার জন্য একটি গাড়ি। গাড়িটির মডেলের হচ্ছে ninety nine registration, ninety five registration, দুই হাজার দুই হাজার একে।
হ্যাঁ, না ninety five, দুই হাজার এক।
গাড়িটির কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গ্রিন কালারের গাড়ি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার এবং লাক্সারিয়াস একটা ইন্টেরিয়ার মধ্যে পাবেন।
হ্যাঁ,
যারা একটু ভালো কন্ডিশনের মধ্যে টয়োটা হান্ড্রেড ক্রিস্টাল গাড়ি ক্রয় করতে চান, তারা কিন্তু এই রাফ ইউজ করার মতো একটি গাড়ি বা পার্সোনাল ইউজ করার জন্য অনেকেই একদম বাজেটের মধ্যে, অনেকেই আছেন একটা বাইকের থেকে কম প্রাইসে একটা গাড়ি ক্রয় করতে চান, তারা কিন্তু ইনশাআল্লাহ দেখতে পারেন।
একদম বড়ুয়া ব্র্যান্ড। হ্যাঁ, এই গাড়িটা ইউনিভার্সিটির এক শিক্ষকের গাড়ি, সম্পূর্ণ ব্যক্তি মালিকানা এই গাড়িটা ব্যবহৃত।
টায়ারের কন্ডিশনও ভালো আছে এবং আচ্ছা, এটা একজন বিশ্ববিদ্যালয়ের পার্সোনাল গাড়িটা ইউজ করেছে ইনশাআল্লাহ, নিজেই ড্রাইভ করছে।
হ্যাঁ, উনি পার্সোনাল নিজেই ড্রাইভ করতো, নিজেই ড্রাইভ করতো। গাড়িটা সম্পূর্ণ সুন্দর আছে। আস্কিং প্রাইস আমাদের ছয়, আলোচনা সাপেক্ষে আমরা রেট কমাবো।
আচ্ছা, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অল অপশন অটো।
একজন ইউনিভার্সিটি শিক্ষকের গাড়ি।
ওই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, চাবি স্টার্ট, এসি কমপ্লিট আছে। এটা গ্রিন কালার একটি গাড়ি, পিছনে কিন্তু আপনার স্পয়লার আছে, খুবই সুন্দর।
হ্যাঁ,
এবং আসলে এটা খুবই সুন্দরভাবে মডিফাই করা একটি গাড়ি।
খুবই সুন্দর। হ্যাঁ,
যারা একটু স্টাইলিশ বডি শেপের মধ্যে পনেরোশো সিসির একটা হুন্ডা ব্র্যান্ডের গাড়ি ক্রয় করতে চান, তারা কিন্তু এই গাড়িটা ক্রয় করতে পারেন ইনশাল্লাহ। এটা শেপটাও কিন্তু আমেজিং। এটা হচ্ছে Honda Grace ইএক্স প্যাকেজের একটি গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, একদম বাজেটের মধ্যে ইনশাল্লাহ।
এটা লাক্সারিয়াস গাড়ি, যারা একটু হ্যাঁ হ্যাঁ বাজেট
এটা হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা গাড়িটি। এটা পাল কালার, মানে এটা হচ্ছে পাল কালার এবং সামনে হোয়াইট পাল এবং সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, স্পিড সেন্সর পাবেন এবং ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখাই, টোটালি লাক্সারিয়াস একটি গাড়ি।
হোয়াইট পাল। হ্যাঁ
গাড়িটি এসি বেঞ্চ আছে, মানে টু ডুয়েল এসি, সামনে পিছনে ডুয়েল এসি আছে এবং ভিতরে একটা কিন্তু সুন্দর একটা ফিল আছে পার্সোনাল ইউজের। এটা ব্ল্যাক,
এখনো গাড়িটা মনে হবে যে রিকন্ডিশন গাড়ি।
এখনো এটা রিকন্ডিশনের মতো কিন্তু এখনো ফ্লেভার পাবেন ইনশাল্লাহ। একটা স্মল একটা গিয়ার পার্ট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, অপটিক্যাল মিটার পাবেন এবং কন্ডিশন কিন্তু ওভারঅলি ফ্রেশ।
হ্যাঁ
এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের Honda Grace এলএক্স প্যাকেজের গাড়ি ইনশাল্লাহ। গাড়িটি সবকিছু অরিজিনাল, অকটেন উইথ হাইব্রিড চালিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা একদম সবকিছু অরিজিনাল আছে।
সব অরিজিনাল আছে গাড়িটার।
আর এটার ফুয়েল এফিসিয়েন্সি খুবই ভালো। গাড়িটির প্রাইসটা হচ্ছে পনেরো লক্ষ সত্তর হাজার টাকা। এটা হচ্ছে পনেরো লক্ষ। সো এই গাড়িটার কন্ডিশন কিন্তু ওভারঅলি ফ্রেশ আছে। এটা Honda Grace ইএক্স প্যাকেজের, যারা একটা স্টাইলিশ বডি শেপের মধ্যে আমেজিং একটা শেপ, এই শেপের মধ্যে গাড়ি ক্রয় করতে চান, পনেরোশো সিসির, এটা দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস আলোচনা সাপেক্ষে একটু আমরা রেটটা কমাবো অল্প কিছু।
যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে চান করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে সব রকমের অপরচুনিটি ইনশাল্লাহ দিবে। এখানে অল্প কিছু সংখ্যক গাড়ি আছে এবং সর্বোচ্চ কম দামে আপনারা যারা গাড়ি ক্রয় করতে চান, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
এই যে আমাদের বাম পাশে যে গাড়িটা দেখছেন, আজকে এটা বিক্রি হয়ে গেছে।
ডক্টর, হ্যাঁ, এটা আজকে আমি এসে দেখছি যে আপনারা বাইরে নিয়েছেন।
এটা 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 দেখছেন বায়না হয়ে গেছে। ঢাকা উদ্যান নবীনগর, নবীনগর তিন নম্বর রোড, লোহার গেট খান টাওয়ারের পাশে।
জি, অথবা নাম্বার থাকবে অন স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন।
হ্যাঁ, এই নাম্বারটা, আমার নাম্বারটা দিয়ে দেন।
জি।